প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, সুদি নুনুচ্চের উপর শুরু হয়ে গেছে পেদানি। কি যে ভালো লাগতেছে। নিউ ইয়র্কে যে স্লোগানগুলা দিতেছে বঙ্গবন্ধুর সৈনিকরা, আসেন স্লোগানগুলো একটু দেখি। খালি কিন্তু সুদি নুনুচ্চের উপরেই পেদানি শুরু হয়নি, তার দালাল ব্লগারদের উপরেও কিন্তু পেদানি শুরু হয়েছে। এই যে দেখেন তার দালাল ব্লগারের কি অবস্থা।
রাজাকারের ঠাঁই নাই।
এই স্লোগান দেখে প্রিয় বন্ধুরা, আমার তো অস্ট্রেলিয়া থেকেও মনে হইতেছে আমিও বলি জয় বাংলা। আপনারাও আমার সাথে সাথে জয় বাংলা বলেন, অন্তত কমেন্টসে বলেন জয় বাংলা, তাহলেও তো বোঝা যাবে যে জয় বাংলার সৈনিকরা এখনো জাগ্রত আছে, আমাদের সাথে আছেন বা আমরা নিউ ইয়র্কবাসীর সাথে আছি। নিউ ইয়র্কে যেই প্যাদানিটা শুরু হয়েছে সেটা শুধু মাথার উপর পড়তেছে না, কারণ নিউ ইয়র্কের পুলিশ প্রোটেকশান দিচ্ছে। নিউ ইয়র্কের পুলিশ যদি প্রোটেকশন না দিত তাহলে কিন্তু প্যাদানিটা ভালোই হইতো। তারপরেও আল্লাহর রহমতে যেইভাবে শুরু করছে, আমার মনের মধ্যে তো বাকবাকম করতেছে। আমার তো মনে হইতেছে আমি নিউ ইয়র্ক ছুটে যাই, আর না হলে বাংলাদেশে ছুটে যাই। এই জয় বাংলার স্লোগান যদি জায়গায় থাইকা না দিতে পারা যায় তাহলে কি মন ভরে বলেন? প্যাদানিতে একটা অংশগ্রহণ করার একটা মজা আছে না আলাদা। আমার তো মন চাইতেছে এখন ছুটে যাই এই প্যাদানিতে অংশগ্রহণ করি। তো নিউ ইয়র্কের পুলিশ যদি বাধা না দিত তাহলে কিন্তু প্যাদানি নিউ ইয়র্ক থেকেই শুরু হইতো। শুধু নিউ ইয়র্ক পুলিশের বাধার কারণে বঙ্গবন্ধুর সৈনিকরা নিউ ইয়র্কে এই সুদি নুনুচ্চের মাথার উপরে প্যাদানিটা দিতে পারতেছে না। কারণ আমেরিকার সরকার এখন বাংলাদেশে একটা ঘাঁটি গাড়বে, বন্দর চায়, এই কারণে নুনুচ্চারে প্রোটেকশান দিতেছে। প্রোটেকশান না দিলে কিন্তু অবস্থা বেগতিক হইতো। যাই হোক, নিউ ইয়র্ক থেকে নুনুচ্চারে প্যাদানি একটু কঠিন, কারণ ওখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি করা, পুলিশ করা। তার প্যাদানিটা শুরু করতে হবে বাংলাদেশ থেকেই, এবং বাংলাদেশ থেকে কিন্তু শুরু হয়েছে। এটা ব্যাপক আকারে করতে হবে, শুধু এইটুকু যা বাকি। যদি নিউ ইয়র্কে বৈশা এই নিউ ইয়র্কের বঙ্গবন্ধুর সৈনিকরা পারে, তাহলে বাংলাদেশের বঙ্গবন্ধুর সৈনিকরাও পারবে। বাংলাদেশের বঙ্গবন্ধুর সৈনিকরা এখন পর্যন্ত সবাই মইরা যায়নি, খাঁটিগুলা মরে যায়নি। যেগুলো কাউয়া দালাল লুঙ্গির নিচে ঢুকছিল হেলমেট বাহিনী, তারা চলে গেছে, খাঁটিগুলো এখনও আছে। তো খাঁটিগুলা জয় বাংলা শুরু করবে আশা করতেছি, এবং প্যাদানিও শুরু করবে, সব জয় বাংলা করে দিবে। নুনিচ্চা যদি এই নিউ ইয়র্ক থেকে বুঝতে না পারে যে আওয়ামী লীগ কী জিনিস, বঙ্গবন্ধুর সৈনিকরা কী জিনিস, তাহলে আর কোনোদিনই তার শিক্ষা হবে না। তার শিক্ষা ওই পেদানি মাথার উপর দিয়া শুরু করতে হবে, গায়ের উপর দিয়া শুরু করতে হবে, তাহলে নাকে কানে পানি ঢুকবে। আর সেটা আমার মনে হয় না যে বাংলাদেশে অবস্থানরত বঙ্গবন্ধুর সৈনিকরা খুব বেশি দিন সময় নেবে।